দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, খেলা দেখছিলাম লিজেন্ড লিগের। লিজেন্ড লিগের খেলাটা এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়াইছে। আজকে খেলা ছিল প্রথম সেমিফাইনাল, পাকিস্তান লিজেন্ড বনাম ওয়েস্ট ইন্ডিজ লিজেন্ড। সেই লিজেন্ড লিগের সেই খেলাটাতে ওয়েস্ট ইন্ডিজ লিজেন্ড পাকিস্তান লিজেন্ডের কাছে বিশ রানে হেরে গেছে। তাতে করে কি হয়েছে, পাকিস্তান লিজেন্ড ফাইনালে পৌঁছায় গেছে। হ্যাঁ দর্শক, ফাইনালে পৌঁছায় গেছে। এখন কথা হচ্ছে, রাতে ভারত এবং অস্ট্রেলিয়ার খেলাটা, মানে ভারত লিজেন্ড অস্ট্রেলিয়ার লিজেন্ডের মধ্যকার খেলাটা চলতেছে, মানে সেকেন্ড সেমিফাইনাল এখন চলতেছে। তো এটার ফলাফলের উপর ডিপেন্ড করবে ফাইনালটা কোন দুইটা টিমের মধ্যে হবে। হবে নাকি আরেকটা পাকিস্তান ভারত লড়াই দেখতে কি পারবো লিজেন্ডদের সেই ঝাঁঝালো লড়াইটা? কি মনে হয়? সব কিছু ডিপেন্ড করতেছে রাতের খেলাটার মধ্যে। কথা বলছিলাম দর্শক, আজকে পাকিস্তান লিজেন্ড টস হেরে আগে ব্যাটিং করে। ব্যাটিং করাতে তারা প্রথমেই বিপর্যয়ে পড়ে। দশ রানে কিন্তু টপ অর্ডার তিনজন আউট হয়ে গেছেন, শারজিল খান, শোয়েব মাকসুদ, শোয়েব মালিক। যখন পাকিস্তানের দশ রানে তিন উইকেট হারাইলো, আমার কাছে মনে হয়েছিল পাকিস্তান জিতবে না, বাদ পড়ে যাবে। কিন্তু টপ অর্ডারে কামরান আকমলের দৃঢ়তা আর মিডল অর্ডারে ইউনুস খানের সাহসিকতা, ইউনুস খানের পঁয়তাল্লিশ বলে পঁয়ষট্টি, কামরান আকমলের ফর্টি ফাইভ কি ফর্টি সিক্স এরকম একটা স্কোর। দুজনের ব্যাটিংয়ে পাকিস্তান খুব ভালোভাবে আগাচ্ছিল। কিন্তু শেষের দিকে দুই বোলার যেটা করলেন পাকিস্তানের হয়ে, আপনার সোহেল আর হচ্ছেন আমির ইয়ামিন, এই দুইজন পঁয়ত্রিশ বলে সাতাত্তর রানের যে একটা ইনিংস খেলেছেন, তাতে করে পাকিস্তান আপ অ্যাবাভ একটা রান করে ফেলছে। একশো আটানব্বই রান করছে দর্শক বিশ ওভারে, একশো নিরানব্বই রানের টার্গেট ছিল। ফার্স্ট সাত ওভার পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ লিজেন্ড খুব ভালোই ছিল। হঠাৎ করেই তাদের মানে ছন্দপতন শুরু হয়। হতে হতে একটা সময়ে গিয়ে বিশ বলে দরকার ছিল বাষট্টি রান, অনেক রান দর্শক, অনেক রান, বিশ বলে বাষট্টি, সেটা ওয়েস্ট ইন্ডিজ টিম করতে পারেন নাই। শুধুমাত্র শেষের দিকে নয় বলে রিয়াদ আমরেদের উনত্রিশ রান, সেটা শুধুমাত্র ব্যবধানটাই কমাইছে।
তো কি ভাবছেন, পাকিস্তান লিজেন্ড ফাইনালে গেছে, একটা মজার ম্যাচ দেখতে চাই। পাকিস্তান লিজেন্ড ভারত লিজেন্ড চাই একটা মজার ম্যাচ হোক, একটা কাটায় কাটায় লড়াই হোক। যে জন্য স্পেশালি আমি চাই রাতের ম্যাচটাতে অস্ট্রেলিয়া লিজেন্ডের এগেনস্টে ভারত সামহাও জিতুক, জিততেই হবে, আমাদের জন্য হলেও জিতেন। আমরা চাই ভারত পাকিস্তান একটা মজাদার একটা ম্যাচ হোক, আর একটা লড়াই হোক, সেটাও আবার ফাইনালে অনেক দিন পর। দর্শক, আপনাদের কি মনে হয় ভারত পাকিস্তান ফাইনাল কি সম্ভব? ভারত লিজেন্ড পাকিস্তান লিজেন্ড, কে কোন দিকে আছেন কমেন্টস করে জানান।